পর্ণকুটি নেই, আমি ভালোবাসি। যার ঘরে বিপুল অর্থ থাকে তার ঘরে অহংকার বাস বাঁধে, আর যার ঘরে অহংকারের বাসা তার ঘরে আমি বাসা বাঁধি না। ভগবানকে পেতে গেলে ভালোবাসা করা লাগে, ভালোবাসা না হলে ভগবান আসে না। ভালো বাসা, বাসা মানে কি? এই বাসাটা ভগবান যে ঘরটা ভালো হয় দেখবেন, ভালো মানে বড় নয়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়। হ্যাঁ, এক একটা মাটির ঘর আছে বাবা জঙ্গলের দিকে, আপনার পাথর বসানো ঘরকে ফেল করে দেবে, এত সুন্দর সাজিয়ে রাখে। সেখানে থাকতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, যেতে ভালো লাগে। দেখি বাড়িটা কত সুন্দর, এর বাসাটা কত সুন্দর। গোবিন্দের বাসা হলো এইটা। গোবিন্দকে পেতে গেলে ভালোবাসা করা লাগে, এই হৃদয় বাসাটাকে ভালো করা লাগবে। এর মধ্যে যদি অহংকার রূপী নোংরা জমিয়ে রাখো, হিংসা রূপী নোংরা জমিয়ে রাখো, ভগবান তো বাসা বাঁধবে। যখন তোমার বাসাটা ভালো হবে, গোবিন্দের প্রতি ভালোবাসা আসবে, আর ভালোবাসা হলে গোবিন্দের কৃপা হবে। আরে দুর্যোধনের তো রাজপ্রাসাদ ছিল হস্তিনাপুরে, কত দাস দাসী তো পরিষ্কার করে রেখেছিল। সেই দুর্যোধন স্বর্ণ সিংহাসন পেতে দিয়েছে, গোবিন্দ বসবে। স্বর্ণ পাত্রে ছাপান্ন ভোগ সাজিয়ে দিয়েছে, কৃষ্ণ এসে সেবা করবে। ওইদিকে পরাশরী মায়ের পরনে একটা ছেঁড়া নোংরা কাপড়, ভাঙা ঘর, খেতে দেওয়ার মতো কিছু নেই। গোবিন্দকে সেবা দেবে কি দেবে? দরজায় এসে কৃষ্ণ দাঁড়িয়ে বলছে, পিসিমা বড় ক্ষুধা লেগেছে, কিছু সেবা দেবে?
একজন প্রাসাদে স্বর্ণ সিংহাসন পেতে দিয়ে বসে আছে কৃষ্ণকে বসতে দেবে বলে, আর একজন নোংরা পরনের পোশাক পরে আছে, বলছে আয় বসতে দেওয়ার জায়গা নেই, কোলে বসবি। একজন ছাপ্পান্ন ভোগ সাজিয়েছে স্বর্ণ পাত্রে গোবিন্দকে সেবা দেবে, আর একজন কলার পেরে নিয়ে সে কলা ছাড়িয়ে কলার শ্বাস ফেলে দিয়ে খসা বদনে দিচ্ছে।
হরে কৃষ্ণ রে তোরে বড় ভালোবাসি রে কৃষ্ণ, তোরে বড় ভালোবাসি ও কৃষ্ণ রে।
ভক্তি যার ভগবান তার। তুমি কি সেবা দিলে ভগবান দেখে না, তুমি কতটা ভক্তি ভরে দিলে সেটা ভগবান দেখে। ওদের বড় বাড়ি, ভগবানকে সুন্দর করে সাজিয়ে রাখে, প্রতিদিন নিত্য নতুন সেবা দেয়। ওদের ঘরে ভগবান আছে, আমার তো ভাঙা ঘর আসবে না। ভুলে যেও না, তুমি যদি নতুন দানাটাও ভক্তি ভরে দিতে পারো ভগবান গ্রহণ করবে। তুমি রাজভোগ নিয়ে এসেও অহংকারের সঙ্গে দিলে গোবিন্দ গ্রহণ করে না। বাবু, তোমার তো অহংকারের অর্থ, তুমি তো জমিদার, তোমার অহংকারের অর্থ নিয়ে আমি যদি ধনী হলে আমিও তো অহংকারী হয়ে যাব। আর আমি অহংকারী হয়ে গেলে যদি আমার গিরিধারী আমাকে ছেড়ে চলে যায়, বিশ্বাস করো বাবু, আমার কোনো কষ্ট হয় না, আমার ভিক্ষা করতে কষ্ট হয় না, আমার রোদে রোদে ঘুরতে কষ্ট হয় না। হ্যাঁ কষ্ট হয়, তারে তারে ঘুরতে কি কষ্ট হয় না? রোদে পুড়ে এই বৃষ্টিতে ভিজে কেউ তাড়িয়ে দেয়, কেউ দুধ ছাই করে কষ্ট হয়, কিন্তু ওই এক মুষ্টি ভিক্ষা নিয়ে গিয়ে রন্ধন করে যাই না গোবিন্দের সামনে ধরে, আমার যত কষ্ট আছে গোবিন্দকে সেবা দিতে গিয়ে সব কষ্ট দূরে চলে যায়,
ওহে কৃপাময়, ওহে করুণাময়, ওহে দয়াময়, ওহে কৃপাময়, ওহে দয়াময়।
আমার আর কষ্ট থাকে না। তাই বাবু, আমি ভিক্ষা করে ভালো আছি সারা জীবন, এতগুলো বয়স বা বছর পার করে দিলাম, জীবনে তার কটা দিন আমার ভিক্ষা করে কেটে যায়। আমি ভিক্ষা করে সারা জীবন থাকতে রাজি, গোবিন্দকে ছাড়াই আমি একদিন থাকতে নারাজ। তাই গোবিন্দকে হারিয়ে ফেলার ভয়ে আমি তোমার অর্থটা ফেলে দিয়েছি। তোমার কাছে করজোড়ে জানাই বাবু, তোমার দরজায় আমি এক মুষ্টি ভিক্ষা চাইতে এসেছিলাম, এক মুষ্টির বেশি এক দানাও আমি যেমন চাই না। কথা দিয়ে যাই, জীবনে যতদিন বাঁচবো এক মুষ্টির বেশি ভিক্ষা নেব। তাই তোমাকেও বলি বাবু, আমি ধনের ভিখারি নই, টাকা পয়সা ধন সম্পত্তি ভিক্ষা আমি করি না, আমি ধনের ভিখারি নই। আর করজোরে বলছি, আমাকে ধনের ভিখারি বানিয়ে দিও না। আমি কৃষ্ণ নামের ভিখারি, আমি নাম নিয়ে ভিক্ষা করি, আর এই নামের ভিখারি হয়ে সারা জীবন আমি থাকতে চাই। আমাকে থাকতে দাও বাবু, থাকতে দাও, বিশ্বাস করো বাবু, আমি ধনে ভিখারি নই গো বাবু, আমি ধনের ভিখারি নই।
আমি ধনে ভিখারি নই গো বাবু, ধনে ভিখারি নই। আমি ধনে ভিখারি নই গো বাবু, ধনে ভিখারি নই।
কৃষ্ণ নামে ভিখারি আমি,
আমি কৃষ্ণ নামে ভিখারি আমি।
কৃষ্ণ নামে ভিখারি আমি।
আমি কৃষ্ণ।
কি আছে ওই এক মুষ্টি ভিক্ষায়? যে এক মুষ্টি ভিক্ষার জন্য তুমি আমার এত মূল্যবান সম্পদ ফেলে দিয়ে চলে যাচ্ছ। বাবু, ওই এক মুষ্টি ভিক্ষায় কি আছে? আমি বললে তুমি বুঝতে পারবে। এক মুষ্টি ভিক্ষায় কি আছে? যেদিন তুমি ওই এক মুষ্টি ভিক্ষার ভিখারি হতে পারবে, সেদিন তুমি বাঁচবে। জমিদার তুমি সুখী আছো, আমি ভিখারি, আমিও সুখী আছি, কিন্তু তুমি জমিদার হয়ে কোনোদিন এই ভিখারির সুখটা অনুভব করতে পারবে না, যতদিন না জমিদারি ছেড়ে তুমি ভিখারি হতে। শুধু এইটুকু বলে দিয়ে ভিখারি প্রণাম করে চলে গেল। একটাই চিন্তা, ওই উত্তরটা তো পেল না, কি আছে ওই এক মুষ্টি? এই প্রশ্ন লালাবাবুকে শান্তি দিল না। ওই প্রশ্ন কি আছে, কি আছে, কি ধন পেয়েছে, কি ধনের ধনী ও, যার জন্য এত মূল্যবান সম্পদ, যে সম্পদের জন্য আমি দিন রাত এক করে পরিশ্রম করি, সেই সম্পদ ফেলে দিয়ে চলে গেল। না জানি ও কত মনটা খারাপ এই ঘটনার পরিপ্রেক্ষিতে। কিছুদিনের মধ্যে আরেকটি দুর্ঘটনা ঘটে গেল। দুঃসংবাদ এসে পৌঁছালো লালাবাবুর সুতিমূলে। কি? লালাবাবুর অন্তরঙ্গ বন্ধু নাম জগৎ শেঠ, একসঙ্গে খাওয়া, একসঙ্গে ঘুমানো, একসঙ্গে পাঠশালায় যাওয়া, একসঙ্গে শিক্ষা গ্রহণ করা, সব। সেই বন্ধু লালাবাবুর নামে সামান্য একটা জমির জন্য হাইকোর্টে মামলা করেছে। ছি, যার জন্য আমি প্রাণ দিতে প্রস্তুত, জমি কি? জমির জন্য মামলা করলো। ছি, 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 ছি। যে বন্ধুকে প্রাণের থেকে বেশি ভালোবাসতো, সেই বন্ধুই পরিণত হয়ে গেল এখন শত্রু। ওমা, এক কলসি পরিশুদ্ধ পানীয় জল, তাতে যদি এক ফোঁটা কেরোসিন তেল দেওয়া যায় কি হবে? ওটা কি আর গ্রহণ করা যাবে? কেন? আরে বাবা, এক কলসি জল তো এক ফোঁটা না হয় পড়েছে, তবুও গ্রহণযোগ্য হয় না। অনেক ভালোবাসা, অনেক কাছের সম্পর্ক, অনেক স্নেহ, অনেক মায়া, অনেক মমতা, এক ফোঁটাও যদি বিষয়ে বিষ প্রবেশ করে, অত ভালো সম্পর্কটাও নষ্ট হয়ে যায়।
দেখুন না, আরে লীলার কথা বাদ দিন, বাস্তব দেখুন। দু ভাই, এক ভাই এক ভাইকে ছাড়া কোথাও যাবে না, থাকবে না। ভাই কোথাও চলে গেলে কান্নাকাটি পড়ে যায়। যে হম কালকে যেখানে ছিলাম, বড় ভাই কাঁদছে, ছোট ভাই পিসি বাড়ি গেছে, কখন আসবি ভাই, কখন আসবি। হ্যাঁ, এই যে ভাইদের ভাইদের ভালোবাসা। এখন এই ভাই বলে বেড়া দিয়ে দেবো, আমার মুখ দেখবি না, সে বলে তোর মুখ দেখবো না। কারণ কেন্দ্রবিন্দু কি? সম্পদ। এই বিষয় সম্পত্তিকে কেন্দ্র করেই এত ঝামেলা। আর সেই বিষয় সম্পত্তি বাবারা ভাবে আমরা সম্পত্তি কিনে রেখে যাই, নালে ছেলেদের কি হবে। আর সেই সম্পত্তি ছেলেদের মধ্যে বিবাদ ঘটিয়ে দিল। যার নেই দুই ভাই আনে খায় মিলমিশ আছে, যার আছে তার ঘরেই অশান্তি।
হরি বল।
হরিবল হরিবল। এখন তো আবার এরকমও বাড়ির অনুষ্ঠানে যাচ্ছি, দেখছি দুদিক দিয়ে দুটো সিঁড়ি। কি ব্যাপার দুদিক দিয়ে কেন? বলে ওইটা যদি এখন মারপিট করে আলাদা হয়ে যায়, আগে থেকে করে রাখছি, মানে বাবা জানে যে আগুন লাগবে, সে জায়গা করেই রাখছে, মানে ওদিক দিয়ে তুই উঠবি, এদিক দিয়ে এ উঠবে, আলাদা আলাদা করে রাখছে। একতা কই? একান্নবর্তী পরিবার কই? নেই। হরিবল হরিবল। যাই হোক, এখন মামলা হয়ে গেছে, কিছু করার নেই, হয়েছে মানে আপনাকে যেতে হবে। আজকে মামলার তারিখ, প্রস্তুত হয়ে লালাবাবু বন্ধুর সঙ্গে মামলায় যাচ্ছে। মন ভালো থাকবে? মন ভালো নেই, মামলায় যাচ্ছি আমি, আমাকে সবাই ভালোবাসে, আমাকে মামলায় যেতে হচ্ছে হাইকোর্টে, এই কথা চিন্তা করে মেজাজটাও একদম রুক্ষ হয়ে আছে। তিনি সারাদিনের পরিশ্রম, তিনি হাইকোর্টে চলে গেলেন। সন্ধ্যা হয়ে গেল, লালাবাবু ফিরছেন। ফেরার পথে লালাবাবুর বাড়িতে একটা সাত বছরের বাচ্চা মেয়ে, কাজের মেয়ে, নাম সুমতি। সুমতির সন্ধ্যাবেলার কাজ বাবুর ঘরটা পরিষ্কার করে দেওয়া। আর লালাবাবু যে পালঙ্কটায় শয়ন করে কিসের গো? সোনা। সোনার পালঙ্কের ওপর নরম বিছানাটা প্রতিদিন সুমতির এটাই হচ্ছে কাজ, করে দিতে হবে। তিনি করে দিচ্ছেন। সন্ধ্যাবেলা মেয়েদের কাজ
সিরিয়াল দেখা।
ঠিক বলেছে না ভুল বলেছে? মায়েরাই বলছে ঠিকই বলেছে, আমাদের কোনো দোষ নেই, আমরা বলিনি। আমি নামটা কি বললাম মেয়েটা? সু মানে ভালো, সু মানে ভালো, ভালো জিনিসে মতি। তোমরা সব কুমতি হয়ে যাচ্ছ কেন? সুমতি কবে হবে?
হ্যাঁ, সুমতি কবে হবে? শুনছো, পুজোতে দাদা দাদা দিদিকে একটা সোনার চেন দিয়েছে, আমাকেও দিতে হবে, নাহলে বাপের বাড়ি চলে যাবো। দিদির গলায় একটা তুলসীর মালা আছে, আমরাও পরবো, চলো। এটা কজন বলে? হ্যাঁ, বলেছো কোনোদিন? বা ওদের বাড়িতে পাথর বসিয়েছে, আমাদের বাড়িতে বসাতে হবে, মার্বেল বসিয়েছে না, সুন্দর, বেশ সুন্দর দেখাচ্ছে। ওদের বাড়িতে গোপাল নিত্য সেবা পায়, তুমি কোনোদিন বলেছো? আশা জেগেছে গোপাল নিয়ে এসে সেবা করবে? দিদি যেমন শাড়ি কিনেছে আমি তেমনই কিনবো, খুব ভালো হয়েছে। দিদি গুরুচরণ আশ্রয় করেছে, তুমি করছো? আমরা সবাই বলতার চাকের দিকে নজর দিই, মধুর চাকের মধু রয়ে যাচ্ছে।
হরি
সব খারাপ জিনিস আমি বলবো না আপনি সিরিয়াল দেখবেন না, তবে আমি এইটা বারণ করব, আপনি দেখুন, অসুবিধে নেই, তবে আমি এটাই নিষিদ্ধ, আমি এটার প্রতিবাদ জানিয়ে যাচ্ছি। ওই সিরিয়াল চলবে, বিজ্ঞাপনের ফাঁকে একবার প্রদীপ ঘোরাতে ঘোরাতে ওইদিকে বিজ্ঞাপন শেষ হয়ে সিরিয়াল আরম্ভ হয়ে গেলে প্রদীপ রেখে দিয়ে ছুটে গিয়ে দেখবো, আবার বিজ্ঞাপন দিলে ঘুরে এসে দুই পা ঘোরাবো। আমি এটার বিরোধিতা, আপনি দেখেন আমার বিরোধিতা নেই। সারাদিন ঘরে কাজ শেষে একটু, কিন্তু ভগবানকে তুমি যেটুকু সময় দেবে সেইটুকু সময় যেন তারই হয়, অন্য কারণ নয়। হ্যাঁ, এই রকম এই রকম করে যে সিরিয়ালটা দেখছো, যদি সে না চায় ওই দুটার এই রকম করতে পারবে। চোখটা দিয়েছিল বলে সিরিয়ালটা দেখতে পাচ্ছ, তার কৃপা না হয়, যদি না হয় ওই চোখটাই আর থাকে।
হরি
তো যার চরণ দর্শন করার জন্য আমরা গোবিন্দকে বলেছিলাম, তোমার যুগল চরণ দর্শন করব নয়ন দাও, তোমার রূপমাধুর্য দর্শন করব নয়ন দাও। যে কাজের জন্য নয়নটা এনেছো সেই কাজে যৎকিঞ্চিত হলেও লাগাও। সারাদিন তো সময় হয় না, সন্ধ্যের বেলাটা গোবিন্দের কাছে আসো, এইটুকু সময় অন্তত তাকে দিও। আর যারা ভেবে থাকো যে আমি তুলসী তলায় প্রদীপ দিলাম, বস্ত্রটা পরিবর্তন করে দিলাম কি দিলাম না, ঠান্ডার বাজারে আর কে চেঞ্জ করবে বাবু, দিয়ে দিত, কে দেখতে পাচ্ছে? হ্যাঁ, আছে আছে আছে, ফাঁক ফোকলেই আছে। কথাগুলো তার গায়ে বাজছে, সে চুপ করে বসে আছে। রে বাবা রে, কি করে জানলো রে মেয়েটা? কি ভাবছো কেউ জানতে পারছে না? দুজনের ডিউটি আছে। ভোলানাথ আর পার্বতী মা ঘুরে ঘুরে দেখবে কার ঘরে কি হচ্ছে, রং তামাশাটা দেখবে আর গিয়ে জানিয়ে দেবে হাইকোর্টে।
হরি
বিচারটা হবে এই জগতের বিচারে ফাঁকি দেওয়া গেলেও তার বিচারে কোনো ফাঁক ফুঁক চলবে না। এই জগতের বিচারে উনিশ বিশ হবে, তার বিচারে এতটুকু হবে না। তাই মায়েদেরকে বলি, যখন সন্ধ্যাবেলা হবে তুলসী তলায় প্রদীপ দেবেন এবং সেটা একদম গোবিন্দের চরণে গিয়ে সবকিছু বাদ দিয়ে সেই সময়টা গোবিন্দকে দেবেন। আসুন, তুলসী তলায় প্রদীপ দেওয়ার সময়টা হচ্ছে বৃন্দা দেবী বৃন্দা দেবীর সময় এই সন্ধ্যাকালটা, তো সেই সময়টা তার নামটাই যেহেতু সুমতি, তার মতিটাও তেমন সু। সে হাতে কাজ করে, দাসী তো কাজ তো করতেই হবে, কিন্তু তার ভক্তিটা তার ভক্তির জায়গায় সে তুলসী বন্দনা করে। আজকে আসুন সবাই মিলে আমরা একত্রিত হয়ে বসেছি, মায়ের একটু মাথায় ঘুমটা দিয়ে দেবেন। আমি গাইবো, আমার সঙ্গে গাইবে। আজ নয়, এখন নয়, কখন গাইবে? রোজ সন্ধেবেলা গাইবে। একটা কথা বলবো বাবা, যখনই বলেছি একটু আমার সঙ্গে গাইবে, ঘোমটাটা দিয়ে দাও, দিয়ে দিয়েছে। যা বলছি এখন নয়, টপ করে খুলে দিয়েছে। হরি বল হরি বল। চলুন আমরা সবাই মিলে গাইব। নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী, রাধা কৃষ্ণের চরণে পাব এই অভিলাষী।
নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী, রাধা কৃষ্ণের চরণ পাব এই অভিলাষী।
নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী, রাধা কৃষ্ণের চরণ পাবো এই অভিলাষী।
নব নব তুলসী কৃষ্ণ প্রেয়সী, রাধা কৃষ্ণের চরণ পাব এই অভিলাষী।
যে তোমার শরণে লই তার বাঞ্ছা পূর্ণ হয়,
এ তোমার শরণে তার বাঞ্ছা পূর্ণ হয়,
যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়,
এ তোমার শরণে তার বাঞ্ছা পূর্ণ হয়।
কৃপা করে করো তারে বৃন্দাবনবাসী। নম নম তুলসী
রাধা কৃষ্ণের চরণ পাব এই অভিলাষী।
নম নম তুলসী বৃন্দাবনবাসী, রাধা কৃষ্ণের চরণ পাব এই অভিলাষী। উলুধ্বনি উলুধ্বনি নিতাই গৌর হরি হরি হরি।
রাধা কৃষ্ণের চরণ পাব এই অভিলাষী।
নম নম তুলসী বৃন্দাবনবাসী, রাধা কৃষ্ণের কৃপা
পাব এই অভিলাষী।
এমন সময় সুমতি স্বর্ণ পালঙ্কের ওপর বিছানাটা করে দিয়ে ওই দরজার ফাঁক দিয়ে এদিক ওদিক উঁকি ঝুঁকি দিচ্ছে, কেউ নেই। একটা কথা বলবো, আমি প্রতিদিন এই সোনার পালঙ্কের ওপর নিজে হাতে বিছানাটা করে দিই, প্রতিদিন করে দিই, কিন্তু কোনোদিন আর আমার সৌভাগ্য হলো। আজকে তো বাবু বাড়িতে নেই, আর প্রহরীদেরকেও আশেপাশে দেখা যাচ্ছে না। তা বাবু কোথায় গেছে গো? হাইকোর্টে গিয়েছে মামা। তা একটুখানি যদি শয়ন করি কেউ জানতে পারবে। এই বলে ছোট্ট সুমতি ওই নরম বিছানার ওপর শয়ন করেছে। হ্যাঁ গো মা, সারাদিন পরিশ্রমের পর যদি একটু নরম বিছানা পাওয়া যায় কেমন লাগে গো?